সেপ্টেম্বরে ফিফা উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বের শেষ রাউন্ডের ম্যাচগুলো খেলবে দক্ষিণ আমেরিকা অঞ্চলের দেশগুলো। কনমেবল থেকে সবার আগে বিশ্বকাপ নিশ্চিত করেছে আর্জেন্টিনা। এরই মধ্যে প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছে। দল গুছিয়ে ফেলেছে ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তিও। বাছাই পর্বের শেষ দুই রাউন্ডে ব্রাজিলের প্রতিপক্ষ চিলি ও বলিভিয়া। পয়েন্ট টেবিলে তলানির দিকে থাকা এই দুই প্রতিপক্ষের বিপক্ষে পরীক্ষা নিরীক্ষা চালাতে পারে সেলেসাও কোচ আনচেলত্তি। আগামী পাঁচ সেপ্টেম্বর ঘরের মাঠে চিলির বিপক্ষে বাছাই পর্বের সতেরোতম রাউন্ডের ম্যাচে খেলবে ব্রাজিল। এরপর দশ সেপ্টেম্বর শেষ রাউন্ডে বলিভিয়ার মুখোমুখি হবে আনচেলত্তির দল। এই ম্যাচটিতে অবশ্য বলিভিয়ার মাঠে যেয়ে খেলতে হবে তাদের। ব্রাজিলের সংবাদ মাধ্যম গ্লোবো জানিয়েছেন, কোচ আনচেলত্তি এরই মধ্যে প্রাথমিক দল চূড়ান্ত করে ফেলেছে। এমনকি স্কোয়াডে জায়গা পাওয়া খেলোয়াড় ও ক্লাবের বিষয়ে জানিয়েছেন তিনি। আগামী পঁচিশ আগস্ট আনুষ্ঠানিকভাবে দল ঘোষণা করবেন আনচেলত্তি। গ্লোবো জানিয়েছেন, এই দুই ম্যাচের স্কোয়াডের সবচেয়ে বড় চমক হচ্ছে ভিনিসিয়াস জুনিয়রের অনুপস্থিতি। রিয়াল মাদ্রিদের এই তারকাকে ছাড়াই শেষ দুই রাউন্ডের জন্য দল সাজাচ্ছে ব্রাজিলিয়ান ইতালিয়ান কোচ। মূলত প্যারাগুয়ের বিপক্ষে হলুদ কার্ড দেখায় দুই হলুদ কার্ড হয়ে গেছে তার নামের পাশে। ফলে চিলির বিপক্ষে নিষেধাজ্ঞার কারণে খেলতে পারবেন না তিনি। বলিভিয়ার বিপক্ষেও তার জায়গায় অন্য কাউকে সুযোগ দিতে চান আনচেলত্তি। এছাড়া প্রাথমিক দলের হয়ে ফিরতে পারেন নেইমার। দুই হাজার তেইশ সালের অক্টোবরে উরুগুয়ের বিপক্ষে খেলতে গিয়ে এসিএল ইনজুরিতে পড়ার পর ব্রাজিলের জার্সিতে আর দেখা যায়নি সান্তোসের এই তারকাকে। এসিএল ইনজুরিতে দীর্ঘদিন ধরে মাঠের বাইরে থাকা এডার মিলিতাও ডাক পাচ্ছে ব্রাজিল দলে। দলে ফিরতে পারেন রিয়াল মাদ্রিদের আরেক তারকা rodrigo. পাঁচ সেপ্টেম্বর বাংলাদেশ সময় ভোর ছয়টায় মারাকানায় চিলির মুখোমুখি হবে ব্রাজিল। দশ সেপ্টেম্বর বাংলাদেশ সময় ভোর সাড়ে পাঁচটায় মুখোমুখি হবে বলিভিয়ার বিপক্ষে ব্রাজিল।